দাসপুর থানার বেলতলা বাজারে এক মোবাইল দোকানের মধ্যে থেকে উদ্ধার হয় ওই দোকান মালিকের ঝুলন্ত দেহ। বৃহস্পতিবার বেলা প্রায় একটা নাগাদ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে গেছে দাসপুর থানার পুলিশ। জানা যাচ্ছে, ওই দোকান মালিকের নাম শ্যামল বাটুল, বয়স প্রায় চল্লিশ বছর হবে। বাড়ি দাসপুরের খাটবারই গ্রামে। শ্যামল বিবাহিত, তার স্ত্রী ও এক সন্তান আছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মানসিক কোনো চাপে সে আত্মহত্যা করেছে। শ্যামল যথেষ্ট প্রাণবন্ত ছেলে, এভাবে সে নিজেকে শেষ করে ফেলবে কেউ ভাবতে পারছে না। জানা যাচ্ছে, বুধবারের রাত থেকে শ্যামল তার স্ত্রী ও সন্তানকে নিয়ে এই দোকানেই ছিল। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে নটা নাগাদ স্ত্রী বাড়ি যায়। সকাল এগারোটা নাগাদ দোকানের শাটার খুললে দেখা যায় দোকানের মধ্যেই শ্যামলের ঝুলন্ত দেহ। সম্প্রতি শ্যামল নিজের ছোট্ট মোবাইলের এই ব্যবসা বাড়িয়ে এক বড়সড় মোবাইলের কাউন্টার করেছিল ওই বেলতলা বাজারের চক কৃষ্ণবাটিতে। কিন্তু তারই মাঝে এমন ঘটনা, আসল কারণ বুঝে উঠতে পারছে না কেউই। সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
আধার কার্ডটা ভোটার কার্ডটা আছে কি? এই কি কার্তিক, আধার কার্ড ভোটার কার্ড দেখেছি আছে নাকি?
আম- আমি এখানে যে সুইসাইড করেছে ওর নাম হচ্ছে শ্যামল বাটুল, ওর মায়ের নাম হচ্ছে সন্ধ্যা বাটুল। ওর মা আগে আনাজ ব্যবসা করতো, কিন্তু ও বাইরে কোথায় সোনার কাজ করতো, সেখান থেকে এসে ও প্রথম এখানে মোবাইলের একটা ছোট দোকান করে, কিন্তু সেটা থেকে ডেভেলপ করে পাশে আর একটা খুব বড় দোকান করেছিল। এবং যে দোকানে মানে যেদিন ইনাগুরেশন হয় সেদিন আমাকে ডেকেও ছিল, আমি এসেও ছিলাম। তো ওর ওই টাকা ট্রান্সফার ফান্সফার করতো আর কি। তো কালকে রাত্রেবেলা আমার একটা টাকা ওই চার হাজার টাকা আমি একজনকে দিতে বলেছিলাম, ও ট্রান্সফার করেছিল। তো সেটাই আমি এক ঘন্টা আগে দিতে এসেছি ওকে। দিতে এসে দেখলাম ওর শাটার ফাটার সব নামানো। তো আমি দেখলাম ফোন লাগালাম, ফোনও লাগছে না। তো আমি আমার এই ভাইয়ের দোকানে আমি ওই চার হাজার টাকা ওকে দিয়ে বললাম যে আমি শ্যামলকে বলে দিয়েছি চার হাজার টাকা তোমার কাছ থেকে কালেকশন করে নিবে বলে ওর সঙ্গে অন্য প্রসঙ্গে আমি গল্প করছিলাম একটু, তখনই আমাদের কাছে খবর গেল যে ও সুইসাইড করেছে। মানে আমি মানে রিজন কিছু খুঁজে পাচ্ছি না, কারণ ওর ফ্যামিলিতে অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল বলে আমার মনে হয় না, কারণ ও খুব হ্যাপি লাইফ লিড করতো দেখেছি। কারণ কদিন আগে সপরিবারে ও দীঘাও গেছিলো বেড়াতে, ইভেন কালকে রাত্রেবেলা ও ওর ওয়াইফ আর ওর বাচ্চা তিনজনে এখানে ঘুমিয়েও ছিল। সকালবেলা ওর বাড়িতে ছেড়ে দিয়ে এসেই হয়েছে আর কি।
করেছে বলতে যেটা আমরা শুনলাম, তার দোকান মোবাইলের দোকান, বাড়ি খাটবাড়ই। হঠাৎ শুনলাম যে দোকানে গলায় দড়ি দিয়ে ঝুলছে। খবর পাওয়ার পর আমরা সবাই এলাম। রাত্রে এখানে ফ্যামিলিও ছিল শুনলাম যেটা। তারপর হঠাৎ কী হয়ে গেছে আমরা নিজেরা বুঝতে পারছি না কিছু। এবার ফ্যামিলি বলতে পারবে কী হয়েছে না হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি প্রাক্তন প্রধান, এখন খাটবাড়ি গ্রামের সদস্য।